I don't wanna waste what's left.
নমস্কার, স্পেশাল sports Channel আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে কিন্তু সুপার কাপে ইস্টবেঙ্গল পাঞ্জাব এফসির ম্যাচ নিয়ে অবশ্যই আলোচনা করব, পাশাপাশি মোহনবাগানের নিয়ে আপডেট রয়েছে। এবং সবথেকে বড় কথা, ভারতীয় ফুটবল সম্ভবত একটা অন্ধকারময় সময়ের দিকে এগিয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে কোনো কোম্পানি কিন্তু আইএসএল নিয়ে কোনো রকম বিড জমা দেয়নি, ফলে আগামী সময় আদৌ আইএসএল হবে কিনা তা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তার বাতাবরণ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আসবো আমরা ভারতীয় ফুটবল নিয়ে। আপনারা সকলেই জানেন যে বিগত দশ বছর ধরে এফএসডিএল কিন্তু আইএসএল আইএসএল চালিয়ে গেছে এবং আইএসএল কিন্তু বর্তমানে ভারতীয় ফুটবলের সর্বোচ্চ লিগ এবং এই টুর্নামেন্টকে ঘিরে ইতিমধ্যে ভারতীয় ফুটবলে একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু এই আইএসএলে পার্টিসিপেট করছে এবং এখানে কিন্তু বেশ কিছু নামি দামি বিদেশি ফুটবলারও কিন্তু আমরা দেখেছি ভারতবর্ষে এই আইএসএলকে কেন্দ্র করে। কিন্তু সেই আইএসএল আদৌ এবছর হবে কিনা তা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তার বাতাবরণ সৃষ্টি হয়েছে। বিশেষ করে আইএসএলে যারা করছে সেই এফএসডিএল কিন্তু ভারতীয় ফুটবল থেকে হয়তো সরে যেতে পারে বলে এরকম একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে। এবং সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা দেখেছি যে federation, All India Football Federation, তারা কিন্তু বিড ওপেন করেছিল, কিন্তু সেই বিডে বেশ কিছু সংস্থা আগ্রহী হলেও শেষ পর্যন্ত কিন্তু কোনো সংস্থায় বিড জমা দেয়নি, যার ফলে আগামী সময় আগামী পনেরো বছরের জন্য অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে স্পন্সর আশা করেছিল, যে টুর্নামেন্ট করার জন্য যে বিড ওপেন করেছিল, সেখানে কিন্তু কোনো সংস্থায় আগ্রহ না দেখানোয় এই মুহূর্তে এবছর আদৌ আইএসএল হবে কিনা তা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। ফলে এই মুহূর্তে বল কিন্তু বল কিন্তু সুপ্রিম কোর্টের হাতে। কেননা আমরা যা জানতে পেরেছি গতকাল রবিবার All India Football Federation bid কমিটির সঙ্গে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে যে নাগেশ্বর বাবু, যিনি এই সুপ্রিম কোর্টে একজন অবজারভেশন রয়েছেন, তিনি কিন্তু ফেডারেশনের বক্তব্য সুপ্রিম কোর্টে তুলে ধরবেন এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্টের মহামান্য বিচারক কি নির্দেশ দেন তার উপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করছে। এবং সেক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি যদি ফেডারেশনকে বলে যে আবার নতুন করে বিড ওপেন করতে, সেক্ষেত্রে তারা হয়তো সেটা করতে পারে, অথবা যদি তাদেরকে বলা হয় যে তারা ইচ্ছা করলে যে কোনো একটা পার্টিকুলার কোনো একটা কোম্পানির সঙ্গে বসে আলোচনার মাধ্যমে তারা ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফেডারেশন অবশ্যই এফএসডিএল এর সঙ্গে বসে আলোচনা করতে পারে। সবকিছু নির্ভর করছে সুপ্রিম কোর্টে কি নির্দেশ দেন তার উপর, এবং ফলে আদৌ আইএসএল হবে কিনা তা এই নিয়ে একটা মানে অন্ধকারময় পরিবেশ সৃষ্টি হয়েছে। যার ফলে ইতিমধ্যে আপনারা জানেন যে মোহনবাগান জায়ান্টস তারা কিন্তু প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে এবং তারা জানিয়েছে যে হয়তো যদি আইএসএল না হয় সেক্ষেত্রে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা হয়তো মোহনবাগানের আর স্পন্সর থাকছে না, সেক্ষেত্রে মোহনবাগানকে কিন্তু নতুন স্পন্সর খুঁজতে হবে এবং ভারতীয় ফুটবল যে কতটা অন্ধকারের দিকে নেমে যাবে তা বলার অপেক্ষা রাখে না। শুধু মোহনবাগান ক্ষেত্রে নয়, বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি সংস্থা রয়েছে, হায়দ্রাবাদ থেকে শুরু করে কেরালা ব্লাস্টার থেকে শুরু করে বেঙ্গালুরু এফসি থেকে শুরু করে এফসি গোয়া থেকে শুরু করে এই সমস্ত Mumbai city F C group, Mumbai city group থেকে শুরু করে অর্থাৎ সমস্ত এই সমস্ত ক্লাবগুলো, যারা ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো, তারা কিন্তু এফএসডিএল এর হাত ধরে এফএসডিএল এর কথা মতো তারা কিন্তু ভারতীয় ফুটবলে একটা মোটা টাকা ইনভেস্ট করেছিল। আপনারা জানেন যে ভারতবর্ষে ফুটবলে বিনিয়োগ করলে সেখান থেকে কিন্তু রিটার্ন পাওয়া সত্যিই দুষ্কর। তবু ফুটবলকে ভালোবেসে ফুটবলের প্রতি একটা আকর্ষণে তারা এবং বিশেষ করে এফএসডিএল এর প্রতি একটা আগ্রহ তাদের রয়েছে, তারা বিশ্বাস যে এফএসডিএল এর হাত ধরে তারা এই ভারতীয় ফুটবলটাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারতো। তো সেই আশঙ্কা, সেই লোভেই তারা ভারতীয় ফুটবলে আসে। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি সেক্ষেত্রে এটা কিন্তু নিশ্চিত যে এই ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু যদি আইএসএল না হয় তারা কিন্তু থাকছে না। অর্থাৎ ভারতীয় ফুটবল যে গভীর অন্ধকারের দিকে নেমে যাবে মানে সেটা আর বলার অপেক্ষা না রাখে না। অর্থাৎ কম করে ত্রিশ বছর পিছিয়ে পড়বে এই ধরনের আইএসএল যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। এবং ভারতীয় football federation, all India football federation হাতে এই মুহূর্তে কোনো বড় স্পন্সর নেই, তারা যে আইএসএল চালাবে বা তারা যে I league চালাবে এরকম কিন্তু কোনোরকম আমরা দেখতে পাচ্ছি না সংকেত যে তারা এটা করতে পারবে। সুতরাং আগামীতে কি হয় সে বিষয়ের উপর অবশ্যই আমাদের নজর থাকবে। এদিকে ইস্টবেঙ্গলের খবরে আসি। এবার ইস্টবেঙ্গল কিন্তু তাদের অনুশীলন শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে সুপার কাপের সেমিফাইনালে কিন্তু ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে এবং এই পাঞ্জাব এফসির বিরুদ্ধে জেতার জন্য ইতিমধ্যে ইস্টবেঙ্গলের কোচ ব্রুজো তিনি কিন্তু তার ফুটবলারদের মাঠে নামিয়ে দিয়েছেন, প্র্যাকটিস শুরু করেছেন। ইস্টবেঙ্গল কিন্তু যেন তেন প্রকারে এই ম্যাচটা জিততে চায়। ইস্টবেঙ্গলের এবার প্রথম প্রায়োরিটি অবশ্যই এই Supercup চ্যাম্পিয়ন হওয়া, কেননা অল্পের জন্য ট্রাইব্রেকারে হেরে তারা কিন্তু আইএফএ শিল্ড জিততে পারেনি। ফলে এই টুর্নামেন্টটা তাদের কাছে একটা প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিস টুর্নামেন্ট। এই ম্যাচটা তারা জিততে পারলে তারা ফাইনালে যাবে। সুতরাং একটা কিন্তু বিরাট সুযোগ রয়েছে ইস্টবেঙ্গলের কাছে এবার সুপার কাপটা জেতা। ফলে ইস্টবেঙ্গল কিন্তু অল আউট যাবে বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যে কিন্তু সেই Supercup জয় লক্ষ্য রেখে ইস্টবেঙ্গল লাল বাহিনী ইতিমধ্যে তারা অনুশীলন শুরু করে দিয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।